সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে দুদিনের জন্য যে ওয়েদার ফোরকাস্ট, রেনফল ফোরকাস্ট এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এইরকম যে 26 এবং 27 এই দুদিনই কিন্তু, ওই দুদিনই কিন্তু আপনার সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই মডারেট রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং ওয়ার্নিংটা হচ্ছে এইরকম যে 26 তারিখ মানে আজকে heavy to very heavy rainfall কিছু জায়গায় at a few places, North 24 Pargana এবং সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এগুলিতে ফোরকাস্ট হয়েছে heavy to very heavy rainfall। Kolkata তার মধ্যে ইনক্লুডেড। হেভি টু হেভি মানে আপনারা জানেন 7 থেকে 20 সেন্টিমিটার। এবং এর মধ্যে এক্সট্রিমলি হেভি রেনফলেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে এক দু জায়গাতে, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা কিছু জায়গায়। এবং এই জেলাগুলিতে সব আপনার রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর heavy to very heavy rainfall at one or two প্লেসেসের warning দেওয়া হয়েছে, অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া এবং ইস্ট বর্ধমানে। আর এক দু জায়গাতে হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে, এবং এগুলি হচ্ছে সব হলুদ সতর্কতা। এইগুলো আজকে। আগামীকাল হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গায় নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং heavy to very heavy rainfall at one or two places over Birbhum, East Bardhaman, Hooghly, North and South 24 Pargana, Kolkata এবং হাওড়াতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর হেভি রেনফল মানে 7 centimetre to 11 centimetre rainfall দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক দু জায়গাতে হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। উইন্ডের ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইন্ডের ওয়ার্নিং দেওয়া হয়েছে 26 তারিখে surface wind reaching 100 থেকে 110 কিলোমিটার পার আওয়ার নর্থ এবং সাউথ 24 পরগনাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুরে 70 থেকে 80 kilometre per hour gusting to 90 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। নদিয়া এবং ইস্ট বর্ধমানে 60 থেকে 70 kilometre per hour gusting to 80 kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 40 থেকে 50 kilometre per hour gusting to 60 kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা হলো আজকে। এবং আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদে সর্বোচ্চ গতিবেগ 60 থেকে 70 kilometre maximum wind, surface wind with gusting to 80 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের যে নর্থ সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, ইস্ট বর্ধমান এগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্লাস 70 কিলোমিটার পার আওয়ার আপনার গাস্টিংয়ের সতর্কবার্তা রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এই যে ইভেন আমাদের কলকাতা আপনি যদি কনসিডার করেন, কলকাতাতে আজ এবং কাল দুদিনই কিন্তু বেশ স্ট্রং উইন্ডই থাকছে। হ্যাঁ, আজকে আপনার 70 থেকে 80 kilometre per hour gusting to 90, কালকে সেটা 50 থেকে 60 kilometre gusting to 70। But 50 থেকে 60টাও কিন্তু খুব একটা কম উইন্ড নয়। মোটামুটি ফোরকাস্টিং আর ইয়ে। আর এছাড়া তো জেনারেল যে সমস্ত ওয়ান এবং কথা হচ্ছে অলরেডি আপনার ইয়ে তো বলাই হয়েছে, কি বলে, স্টর্ম সার্জের ওয়ার্নিং তো অলরেডি বলা হয়েছে, ওটা একই আছে যেটা প্রথম দিন হচ্ছে 1 meter above astronomical tide over our West Bengal coast। এবং যে বিভিন্ন রকম এর যে বিভিন্ন রকম ইম্প্যাক্ট সেগুলো আমরা আগেও বলেছি এবং আপনারা চাইলে আমি আজও আবার রিপিট করতে পারি, তবে it remains same as such.
Sir, এই অ্যাডভাইসারিগুলো যদি একটু বলে দেন সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ, নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। যেমন ধরুন আপনাকে বলছি, প্রথম কথা ইম্প্যাক্ট না, আমাকে একটু দেখতে হবে। ডাজন্ট ম্যাটার, আমি ক্যামেরার দিকে, লোকে দেখুক যে আমি দেখে দেখে বলছি, it doesn't matter, আমার পক্ষে মুখস্থ রাখা বলা সম্ভব নয় না। Document has to be read from some source. তো impact and suggested action in different districts আমি আপনাদের বলছি, যেগুলো আপনারা বলছেন। Damage expected over South and North 24, আচ্ছা দাঁড়ান, আপনি যেটা জানতে চাইছেন, হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, ফিশারম্যানের জন্য অলরেডি ওয়ার্নিং আমরা দিয়েছি, সেটা আপনাদের সাথে আমরা অলরেডি ডিসকাস করেছি যে 23 তারিখ থেকেই ফিশারম্যানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে 27 তারিখ পর্যন্ত কোনো রকম সিতে তারা ভেঞ্চার করতে যাবে না। এবং পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে, হ্যাঁ, কিপ হোয়েস্টেড GD 8 বলে at Hooghly Port and sectional signal 1 at Sagar Island, এগুলো পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে। এবং কি কি ড্যামেজ এক্সপেক্টেড সেগুলো আপনাদের আমি বলি। সাউথ এবং নর্থ 24 পরগনা, এগুলো আমরা অথরিটিকে অলরেডি জানিয়ে দিয়েছি। যেগুলো হচ্ছে সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা district of West Bengal, আমাদের কলকাতাও কিন্তু এর মধ্যে আছে। Major damage to thatched houses and huts, possibilities of damage to vulnerable condition যেগুলো আছে, ভালনারেবল স্ট্রাকচার। তারপরে আপনার আনঅ্যাটাচ মেটাল, যেটা খুব ডেঞ্জারাস ব্যাপার, হঠাৎ করে ধরুন একটা টিন উড়ে গেল, উড়ে গিয়ে অন্য কারোর হাতে পড়লো বা কোথাও পড়লো, এর কিন্তু ভয়ঙ্কর রকম ক্ষয়ক্ষতি হতে পারে, হয়ে থেকে থাকে ওইটা। তারপরে গাছের ডাল ভেঙে পড়া, গাছ উপড়ে পড়া। তারপরে মেজর ড্যামেজ হচ্ছে আপনার ব্যানানা এবং কালকে যেটা আপনাদের বলেছি কলা এবং পেঁপে গাছে। ডেড লাইমস মে, মানে যে সমস্ত ডালগুলো মরা সেগুলো উড়ে যেতে পারে, এরকম সম্ভাবনা আছে। তারপরে আপনার power and communication line damage হওয়ার যথেষ্ট সম্ভাবনা due to breaking of branches, water logging in low lying areas and traffic disruption, Some damages of standing and horticulture crops, আমি যেটা বললাম আর কি, এইগুলোই আপনার দেওয়া হয়েছে। Okay, thank you.
হিন্দিটা।
তো আর নর্থ বেঙ্গলের ওয়ার্নিংটা হচ্ছে এইরকম। নর্থ বেঙ্গলের light to moderate rainfall at most of the place 27, 28, 29-এ দেওয়া হয়েছে। 27 তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কয়েকটি জেলায় হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য। সেগুলো হচ্ছে মালদা এবং south Dinajpur at one or two places. এবং ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য কোচবিহার, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়ি। 28 তারিখে হেভি টু ভেরি হেভি রেনফলের রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। ওখানে ফিউ প্লেসেস সে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। এবং আপনার দার্জিলিং, কালিম্পং এবং নর্থ এবং সাউথ দিনাজপুরে এক দু জায়গাতে হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর 29 তারিখে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। স্টর্ম রিমাল আবার এই যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম, প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। মুভ করে 11:30টার সময় ওর অবস্থানটা হচ্ছে নর্থ বে অফ বেঙ্গলে, center near your 20.2 degree north এবং 89.2 ডিগ্রি ইস্টের কাছে, 11:30টার সময়। এই অবজারভেশন হচ্ছে 11:30টার সময়। এবং এই যে সিস্টেমটি 11:30টার সময় 220 kilometre south south west of Khepupara ছিল, বাংলাদেশের খেপুপাড়া। 260 কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। 210 kilometre south east of সাগর আইল্যান্ডে ছিল এবং 230 kilometre south east of Canning ছিল। এবং 11:30টার সময় যে উইন্ড স্পিড ছিল around the center of the system, ওটা ছিল আপনার 95 থেকে 105 কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে 115 কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে একটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে, ইন্টেন্সিফাইও হবে। ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে।
সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে, কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে। বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে, বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে, মংলার, close to south west of Mongla of Bangladesh. তো বেশ পাওয়ার অ্যান্ড কমিউনিকেশন লাইনের ড্যামেজ হতে পারে। তারপরে আপনার যে সমস্ত কাঁচা রোড যেগুলো আছে বা minor damage to পাক্কা road due to heavy rain, ওগুলো হতে পারে। আচ্ছা, প্যাডি ক্রপস যেগুলো আছে সেখানেও আপনার ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, হর্টিকালচার ক্রপস অ্যান্ড অর্চার্ডস। সবথেকে বলতে যেহেতু আপনার স্টর্ম সার্জ হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ইনান্ডেশনের একটা চান্স আছে, লো লাইং এরিয়াস এবং লোকালাইজ একটা ফ্লাডিং হতে পারে। তারপরে যেহেতু হেভি রেন, হেভি রেন হলো সাধারণত অকেশনালি রিডাকশন ইন ভিজিবিলিটি হয় আর কি, এবং তার জন্য ট্রাফিক ডিসরাপশনও হয়, water logging, squally wind এসবের সম্ভাবনা আছে। এবং কতগুলো সাজেশন দেওয়া হয়েছে অথরিটিকে, সেই সাজেশনগুলি হচ্ছে total suspension of fishing operation, সেটা মনে হয় অলরেডি শুরু হয়ে গেছে, সেটা মনে ইমপ্লিমেন্টেড অলরেডি হয়ে গেছে। তারপরে সারফেস ট্রান্সপোর্ট এবং shipping operation need to be regulated, judiciously এটাকে করতে হবে। ওটা authority, they are taking care of that. আমরা খবরও নিয়েছি, আমরা রেগুলারলি ধরুন প্রিন্সিপাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, তার সাথে আমার রেগুলার যোগাযোগ আছে। কালকেও আমি খবর নিয়েছিলাম, ওনারা ইভাকুয়েশনের সব ব্যবস্থা ট্যবস্থা করছেন। Onshore and offshore operation need to be regulated as per the guidelines, ওর জন্য স্ট্যান্ডার্ড গাইডলাইন্স আছে। Coastal hutment dwellers to be in safer places, যারা ওখানে থাকে তাদেরকে নিরাপদ জায়গাতে নিয়ে যেতে হবে। আর এবং যারা এতে অনেকে এফেক্ট, এত সব বলার পর অনেকে যদি যখন এফেক্টেড হয়ে যাবে তাদেরকে যেন ভেতরে রাখা হয় আর কি, ইনডোরে রাখা হয়। আর চেষ্টা করতে হবে যে ওয়াটার লগিং প্রবলেম যেখানে আছে সেখানে না যাওয়া। আর আবার এবং চেষ্টা করতে হবে avoid staying in vulnerable structure. আর এইগুলি বলা হয়েছে এবং কতগুলি impact and suggested action in other districts of South Bengalও দেওয়া হয়েছে।